কেন? কয় যাতে মানুষ আমাদের দেখলে মনে করে আমি যে সর্দার ছিলাম, আমার গলাটা বড় করে কাটল। আবু জাহেলের দেহ ছিল বড়, গলা বড় করে কাটার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ চিন্তা করলেন তার এই কল্লাটা নবীজির কাছে আমি নেই কেমনে, এই জন্য তরকারির তরবারির অগ্রভাগ দিয়া তার কানের মধ্যে ছিদ্র করছে। ছিদ্র করে যখন টানতে টানতে নবীজির কাছে নিয়েছেন, বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ, অনেক বছর আগে আবুল হেকাম তোমার কানে আঘাত করে পর্দা ফাটাইছিল, প্রতিশোধ নেও নাই। এখন আল্লাহ তাআলা এমন প্রতিশোধ নিছে, দুনিয়াতে তো নাই, তোমার তরবারির খোঁচার মাধ্যমে তার কানকে আল্লাহ তাআলা বিদীর্ণ করে দিয়েছে। দুনিয়াতে ক্ষমতা থাকলেই প্রতিশোধ, রিভেঞ্জ, এটা যদি নিজের ইচ্ছা মতো না নিয়ে সবর করে, তাহলে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে এমন প্রতিশোধ নেন যেটা সে কল্পনাও করে না। সবাই আমরা অবগত, ফিলিস্তিনের বর্তমান হালত নিয়ে আমরা সবাই জানি। রাফা নগরীতে একটা বাড়ি নাই, একজন মানুষ নাই, পুরো একটা শহরকে তারা নাসিয়াম মানসিয়া, কোরআনের ভাষায় যেটাকে বলা হয়, ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমরা তাদেরকে দখলদার বাহিনী বলি, মূলত তারা করতেছে না, আরেকজনের পরামর্শে ইন্ধনে তারা করতেছে। কোরআন ও হাদিস বলে ফিলিস্তিনকে যতবার মুছে দেওয়ার জন্য পৃথিবীর মানচিত্র থেকে চেষ্টা করা হয়েছে, কেউ সফল হতে পারেনি। নবীজি বলেন কেউ সফল হবেও না। নবীজি বলেন কেউ সফল হবেও না, সফল হয় নাই, সফল। সূরা ইসরা, বনি ইসরাইল, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا أولي بأس شديد أولي بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا. ثم رددنا لكم الكرة عليهم وأمددناكم بأموال وبنين وجعلناكم وجعلناكم أكثر نفيرا. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. فإذا جاء وعد الآخرة ليسوءوا وجوهكم وليدخلوا المسجد وليدخلوا المسجد كما دخلوه أول مرة وليتبروا وليتبروا ما علوا تتبيرا. আল্লাহ তাআলা বলেন, বনি ইসরাইল দুইবার ভুল করছে। এই জন্য আল্লাহ তাআলা দুইজন শাসকের মাধ্যমে বনি ইসরাইলকে শিক্ষা দিয়েছেন। ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন সূরা ইসরার, সুম্মা রাদাদনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে ফিরিয়ে দিলাম। সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম ওয়া আমদাদনাকুম বিআমওয়ালি ওয়া বানিন, আমি আল্লাহ তোমাদের তোমাদের কর্তৃত্ব ফিরিয়ে দিলাম এবং তোমাদের সন্তান এবং মালের মাধ্যমে তোমাদেরকে সহযোগিতা করলাম। ওয়াজআলনাকুম আকসারা নাফীরা, সংখ্যায় তোমাদেরকে গরিষ্ঠ করে দিলাম। বাদশা দিকিয়ানুস, কোন কোন রাওয়ায়াতে বুখতে নাসর, বনি ইসরাইলকে একদম বনি ইসরাইলের মসজিদে আকসা সহ পুরা শহরকে সে তছনছ করে দিছে। কিন্তু যেই না বনি ইসরাইল তাদের নিজেদের ভুল বুঝতে পারছে, আল্লাহ তাআলার কাছে নিজেদের ভুলকে পেশ করছে, যেই পরিমাণ ক্ষতি তাদের হয়েছিল আল্লাহ বলে তার চাইতে কয়েক গুণ বেশি নুসরাত আর সহযোগিতা আমার পক্ষ থেকে তোমাদের কাছে হয়েছে।